এর মধ্যে দিয়ে আমরা দেখলাম যে আওয়ামী লীগ নেতা কর্মীদেরকে তো ফুল দিয়ে মানে ফুল দিতে দেওয়াই হয়নি শহীদারের শ্রদ্ধা জানাতে দেওয়াই হয়নি কোথাও কোথাও আক্রমণের শিকার হয়েছে আওয়ামী লীগ নেতা কর্মীরা আওয়ামী এখনো নিষিদ্ধ হয়নি ছাত্রলীগ নিষিদ্ধ হয়েছে ছাত্রলীগের নেতা কর্মীরা যদি যায় সেক্ষেত্রে আইনের ভাষা মোতাবেক আইন মোতাবেক ব্যবস্থা নেওয়া যেতেই পারে কিন্তু আওয়ামী লীগ সহ অন্যান্য জঙ্গ সংগঠন বা যে লাখ কোটি কর্মী সমর্থক করেছে তারা কি অন্যায় করেছে এবং এবারে শহীদ দিবসটা নিশ্চয়ই অন্য মাত্রা নিয়ে আমাদের সামনে এসেছিল নানান ধরনের ঘটনা ঘটেছে রাষ্ট্রপতির কথা যদি বলতেই হয় আমরা নিশ্চয়ই খেয়াল করেছি একুশের প্রথম প্রহরে যেই প্রথা হয়ে আসছিল আহ স্বাভাবিকভাবে রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী একসাথে শহীদ মিনারের শ্রদ্ধা জানান কিংবা শহীদ বুদ্ধিজীবী দিবসেও তারা প্রথম প্রহরে শ্রদ্ধা জানিয়ে আসছিলেন কিন্তু এবার তার ব্যত্যয় ঘটেছে আমরা নিশ্চয় দেখেছি রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু এবং প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস একসঙ্গে কিন্তু শহীদ জানাননি প্রথমে দেখলাম রাষ্ট্রপতি শ্রদ্ধা জ্ঞাপন করলেন মাত্র মিনিটের জন্য তিনি সেখানে উপস্থিত ছিলেন তারও বেশ কিছুক্ষণ পর শ্রদ্ধা জানাতে এলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস কেন এই ব্যত্যয়টি ঘটল যেটি জানা গেছে উপদেষ্টা পরিষদের মধ্যে কোনো কোন সদস্য একাধিক সদস্য তার উপরে ভয়ঙ্কর চাপ সৃষ্টি করেছিলেন যাতে রাষ্ট্রপতির সঙ্গে একসাথে প্রধান উপদেষ্টা শহীদ না জানান এবং এই চাপ প্রয়োগের কারণ কি সে সম্পর্কে নিশ্চয়ই কোনো ধরনের বিবৃতি সরকারের পক্ষ থেকে আসেনি আশাটাও আমরা আশা করি না যে তারা এমন কিছু বিবৃতি দিয়ে জানাক সেটি তো বলাই বাহুল্য কিন্তু কি কারণে এটি করা হয়েছে সেটা আমরা বুঝতে পারছি প্রশ্ন হচ্ছে যে এটি কি করার খুব বেশি প্রয়োজন ছিল রাষ্ট্রীয় যে আচারগুলো সেগুলো প্রকাশে থাকলে সমস্যা কি ছিল এবং এইটা যে দৃশ্যমান করা হলো কাদেরকে খুশি করা হলো আমরা তো জানি যে একুশে ফেব্রুয়ারি আগের দিন বিপ্লবী পরিষদ বিপ্লবী ছাত্র পরিষদ নামে একটি সংগঠন তারা দাবি জানিয়েছিল যে জুলাই আগস্ট আন্দোলনে যত মানুষ নিহত হয়েছেন তাদের রক্তের সঙ্গে শাহাবুদ্দিন চুপুর রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপুর নামটি জড়িয়ে আছে তিনি চুপচাপ ছিলেন ওই সময় তিনি যেন শহীদ মিনারে ফুল দিতে না যান এবং এ নিয়ে নিশ্চয়ই একটি টেনশন সরকারের মধ্যে ছিল বাইন শৃঙ্খলাকারী বাহিনীর মধ্যে ছিল তারপরও তিনি গেছেন না যাওয়াটা নিশ্চয়ই অন্য ধরনের কোনো সিনারিও আমাদের সামনে উপস্থিত উপস্থিত হতো কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনুস তাহলে কি সত্যি সত্যি রাষ্ট্রপতিকে বয়কট করলেন এবং এই যে বিষয়টি দৃশ্যমান হলো তা থেকে সরকারের জন্য বিষয়টি খুব ভালো হলো রাষ্ট্রপতিকে সরকার চায় কি না চায় সেটি অন্য বিষয় এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের পক্ষ থেকে যে একটা মফ ক্রিয়েট হলো রাষ্ট্রপতিকে অপসারণের বিষয়ে আপাতত সেটি খানিকটা মিয়মান অবস্থা আছে বা একটু ধামাচাপা পড়ে গেছে কিন্তু নতুন করে আবার এইগুলো করার কি অর্থ থাকতে পারে শুধু এই বিষয় যে ব্যক্তায় ঘটেছে এবারে শহীদ দিবসের তা নয় আমি আরো দুটি কন্টেন্ট এ আপনার শুনে বলেছি যে এবারে শহীদ দিবসটা আমাদের সামনে কতটা আতঙ্ক কিংবা অন্য একটা পরিবেশের মধ্যে দিয়ে আমাদের সামনে উপস্থিত হয়েছে এর মধ্যে দিয়ে আমরা দেখলাম যে নেতা কর্মীদেরকে তো ফুল দিয়ে মানে ফুল দিতে দেওয়াই হয়নি শহীদ নারের জানাতে দেয়াই হয়নি কোথাও কোথাও আক্রমণ শিকার হয়েছে আওয়ামী লীগ নেতা কর্মীরা আওয়ামী এখনো নিষিদ্ধ হয়নি ছাত্রলীগ নিষিদ্ধ হয়েছে ছাত্রলীগের নেতা কর্মীরা যদি যায় সেক্ষেত্রে আইনের ভাষা মোতাবেক আইন মোতাবেক ব্যবস্থা নেওয়া যেতেই পারে কিন্তু আওয়ামী লীগ সহ অন্যান্য জঙ্গ সংগঠন বা যে লাখ কোটি কর্মী সমর্থক রয়েছে তারা কি অন্যায় করেছে কেন এখন এই মুহূর্তে এসে এইভাবে জাতিকে আবারও বিভক্তির জায়গা নিয়ে যাওয়া হচ্ছে আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের চেতনার দোহাই দিয়ে জাতিকে বিভক্ত করেছিল আমরা তার সমালোচনা করেছি আমরা তার বিরুদ্ধে কথা বলেছি কিন্তু এখনো সেইটি কেন বহাল থাকবে জাতিকে পুরো ভয়ঙ্কর একটি বিভক্তির রেখা টেনে দিতে জাতির মধ্যে আমরা দেখলাম যে প্রধান উপদেষ্টা কতটা নিরাপত্তার মধ্যে থাকতে চাইছেন অথবা তাকে নিরাপত্তার মধ্যে রাখতে হচ্ছে প্রোটোকল অনুযায়ী অবশ্য তার নিরাপত্তা প্রয়োজন কিন্তু একটু বেশি মাত্রায় কি হয়ে যাচ্ছে না এবং এই অভিযোগটি তো নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না ওপেন তিনি বলেছেন যে তার নিরাপত্তার নামে প্রধান উপদেষ্টার নিরাপত্তার নামে তাকে অপমান করা হয়েছে তিনি পঞ্চাশ বছর ধরে রাজনীতি করছেন বাংলা একাডেমিতে প্রধান উপদেষ্টার যে অনুষ্ঠান ছিল সেখানে নির্ধারিত যে সময় এগারোটা সেই এগারোটা পনেরো মিনিট আগে তিনি ঢুকতে গেছেন তাকে ঢুকতে দেওয়া হয়নি যে গেট দিয়ে প্রথমে ঢুকতে গেছেন এরকম চারটি গেট দিয়ে তিনি ঢুকার চেষ্টা করেছেন তারপর ঢুকতে দেওয়া হয়নি মাহমুদুল রহমান মান্না প্রশ্ন তুলেছেন যে তাহলে কেন তাকে দাওয়াত দেওয়া হলো আমন্ত্রণ দেওয়া হলো আমন্ত্রণ করা হলো এবং এইভাবে ডেকে তাকে কেন অপমান করা হলো আমরা দেখেছি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নিরাপত্তা কতটা কঠোর ছিল গণভবনের সামনে রাস্তা অর্ধেক ব্যারিকেড দিয়ে রাখা হতো প্রতি রাত এগারোটা পর থেকে যে পরিমাণ ভয়ঙ্কর যানজটের সৃষ্টি হতো ঢাকা শহরে গণভবনের সামনে তারপরও তাতে বিষয়টি কাউকে স্পর্শ করেনি মানুষের গণ মানে জনভোগান্তি যেটি সেটি কখনো তারা ওইভাবে বোঝার চেষ্টা করেনি তুমি নিরাপত্তা বোধ করলেই হলো শেখ হাসিনা কথা বলছি আমি এগুলো লাভ কি এবং এও দেখেছি শহীদ নারে রাত্রে শ্রদ্ধা জানাতে গিয়ে বিএনপি নেতাকর্মীরা কর্মীরা বাধার সম্মুখীন হয়েছে সেই একই একই অজুহাত নিরাপত্তা প্রধান উপদেষ্টা এবং রাষ্ট্রপতি ফুল দেওয়ার পরে সাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয় সন্ধ্যার প্রাঙ্গন বা এলাকা কিন্তু আমরা দেখলাম যে শামসুজ্জামান দুদু বিএনপির উপদেষ্টা তিনিও বাধার মুখে পড়লেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর আবার সাধারণ মানুষও বাধার মুখে পড়েছিল এরকম অনেক অনেক আপত্তিকার ঘটনা মধ্যে দিয়ে এবারে আমরা পেলাম আর এর বাইরে এরা কিন্তু জানিয়েছে আমি যেভাবে শহীদ মিনার গুড়িয়ে দেওয়া হলো কুমিল্লা চোদ্দ গ্রামে রাতের অন্ধকারে গভীর রাতে আবার শহীদ ভেঙে টয়লেট নির্মাণ করা হয় দুঃসাহস করা হয় কি চলবে এই যে সন্ধি এই যে আমাদের অস্তিত্বের শেকড় নিয়ে যে খেলাগুলো চলছে যে চক্রান্তগুলো চলছে আমাদের শেকড় উঠতে ফেলার যে ষড়যন্ত্র শুরু হয়েছে তা কি স্থায়ী হবে কোনো মতেই না কোনোভাবেই হবে না এই বিষয়টি তারা বারবার ভুলে যায় বারবার অনেক চেষ্টা করা হয়েছে ঘুরে ফিরে সেই একাত্তরই আমাদের সবার সামনে এসে দাঁড়িয়েছে বুক চিতিয়ে তার আদর্শ নিয়ে একুশ দাঁড়িয়েছে তো যখন কামিনী মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকেরা বা শিক্ষার্থীরা বাধা দিলেন তারা শুনলো না ভেঙে ফেলা হলো পরবর্তী তারা সবাই মিলে লিখিত অভিযোগ দিল ইউনের কাছে ইউনের বিষয়টা আমলে নিলেন মামলা করা হলো দুজনকে আটক করা হলো তার মধ্যে একজন আবার হিন্দু শিক্ষক এখন হিন্দু শিক্ষক হয়েছে বিধায়িত্রী অন্য কোনো আদর্শ বিশ্বাসী হতে পারবেন না তা তো নয় আমরা তো জানি অনেক হিন্দু ধর্মের মানুষরা আবার কত কি সঙ্গে জড়িত যা হোক সে বিতর্কে না গেলাম আবার এর মধ্যে কোনো ষড়যন্ত্র আছে কিনা আমি জানি না তো তাদেরকে আটক আটক করা হলো করার পরে যখন আদালতের সোপর্ট করা হলো দুজনের জামিন মঞ্জুর হয়েছে গত দুই দিন আগে তাদের দেশে যা কিছু ঘটছে তার মধ্যে হয়তো এই ঘটনাগুলো কিছুই না আমি এর আগে একটি কন্টেন্টে একদিন আগে আপনাদেরকে জানিয়েছি যে একাত্তরকে মুছে ফেলার মতন একুশকেও কি মুছে ফেলা হচ্ছে